আপনারা দেখলাম যে বিড়ি টিড়ি খাচ্ছিলেন, আমিও বিড়ি খাই নাকি?
কি বেয়াদব হয়েছে?
কে গলা টেপে?
কটা চা আর কটা বিড়ির অর্ডার দেন সেক্রেটারি সাহেব আজকে।
আবার চা বিড়ি খাবা?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তানভীর, ওই আমার তো সভাপতি সাহেব একটু দেখা করতে বলিল,
চলেন তো।
তাহলে চলো দেখা করে আসি।
সভাপতি সাহেব, আমার তো এক লক্ষ টাকার দরকার, তা আমার তো এক লক্ষ টাকা দিতে হবে আপনার।
এক লক্ষ টাকা তো দেবো, এক লক্ষ টাকায় কত আসে নীতি তুমি জানো ভালো করে?
আমি জানি না, এই আমি তো প্রথম নিচ্ছি, তাই আপনার ধারে একজন পাঠালো তাই আসলাম।
তাই তো ভালো কথা, কিন্তু একটা এনজিও যদি হাজারে চল্লিশ টাকা করে নিই, আমার কিন্তু একটু বেশি দিতে হবে,
কত দিতে হবে আপনাকে?
আনুমানিক পঞ্চাশ টাকা।
ও, তাহলে লাখে কত আসতেছে?
হিসাব কিতাব করে যা আসে সেইটাই।
তাহলে টাকাটা কি কালকে তো আমার দরকার, দেওয়া যাবে না?
কালকে যে কোনো সময় আসিস, আসলে দিও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন সভাপতি সাহেব?
জি আলহামদুলিল্লাহ।
এ কি চলতিল এগুলো?
ইমাম সাহেব যেটা দেখিছ ওই পর্যন্তই থাক, তোমার কাজ নামাজ পড়া, নামাজ পড়াও তুমি।
আচ্ছা, হ্যাঁ সে তো বুঝতেই পারছি। তো যাই হোক, আপনি এই কি কথা বলার জন্য ডাকছিলেন যেন?
আমি ডাকিলাম তোমারে যে হিসাবটা কমপ্লিট করতে বললাম, কমপ্লিটটা কি করেছ?
হ্যাঁ, হিসাবটা আমি কমপ্লিট করেছি,
হিসাবটা কমপ্লিট যদি করে থাকো তো তুমি একটা চার্ট তৈরি করে ওই ধার্য করতে হবে, সেটাই করে ফেলা।
মানে কারে কত কি ধার্য করবো তাই। আচ্ছা সভাপতি সাহেব ঠিক আছে, তাহলে আমি যাই, একটু ব্যস্ত আছি বুঝছেন। আচ্ছা তাহলে তানভীর চলো।
আসসালামু আলাইকুম।
ও ভালো কথা, ওই আমার একটু আবার কাজ আছে তোমার কেশিয়ারের বাড়ি, বুঝছো? কেশিয়ার সাহেবের সাথে একটু দেখা করার কথা, তাহলে যার পথে দেখা করে যায় নাকি? তোমার কোনো কাজ আছে? তো চলো। কান বাজতেছে মনে হচ্ছে, কান মান তো ফাইটে যাচ্ছে। এই তারপরে একটু বুগলি দিয়ে দিই। আস্তাগফিরুল্লাহ, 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 এসব দেওয়া যায় না। চলো চলো চলো, বেপর বেপরদায় মহিলারা নাচানাচি করতেছে। কে গলা টেপে?
হে ইমাম সাহেব, শুধু কি নামাজ পড়ালেই তোর দায়িত্ব ক্ষান্ত হয়ে যায়?
কে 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 কে?
তুই ঘুমায় আসিস, তুই তো জাহান্নামে যাবি।
না না না, আমি জাহান্নামে যেতে চাইনি, আমি জাহান্নামে যেতে চাইনি।
তাহলে তোর মুসাল্লি ও তোর আহাল পরিবারদেরকে জাহান্নামের পথের থেকে ফিরিয়ে আন।
ফিরিয়ান ফিরিয়ান।
আমার জাহান্নামেতে বাঁচতে হবে, আমার জাহান্নামেতে বাঁচতে হবে, আমার মুসাল্লিকে জাহান্নামেতে বাঁচাতে হবে, আমার আমার নিজেকে জাহান্নামেতে বাঁচাতে হবে, আমার মুসাল্লিদেরকে জাহান্নামেতে বাঁচাতে হবে।
<laughs>
শুয়ে থাকলে চলবে না, আমার ঘুম পড়লে চলবে না, আমার শুয়ে থাকলে চলবে না। আমি কি করবো? যাই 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 যাই।
ইমাম সাহেবটা আসার পরে আমাকে অবশ্যই ভালোই উন্নতি হচ্ছে, তা খেয়াল করে দিয়েছেন সেক্রেটারি সাহেব?
আমাদের ইমাম সাহেবটা হচ্ছে আসলে লক্ষ্যে একটা ইমাম সাহেব, তা একটা আসলে তার ভিতরে অনেক কিছু পাওয়া যায়, অনেক ই আছে।
তা ঠিক বলেছেন। কয়টা চা আর কয়টা বিড়ির অর্ডার দেন সেক্রেটারি সাহেব আজকে
আবার চা বিড়ি খাবা? হ্যাঁ দোকানদার আছো?
খুলে ফেলেন সভাপতি সাহেব।
ওই আমাদের তিনটা চা দাও আর হচ্ছে তিনটে বিড়ি দাও, একটু বিড়ি খাই।
বিড়ি সিগারেট দাও, চা ভাই সকল মিলে।
হ্যাঁ আমার কাছে একটা আছে আর দুইটা দাও।
হ্যাঁ চাটা একটু কড়া করে দিস.
সেই স্বাদ। কই দোকানদার? ও যে আমাদের ইমাম সাহেব আসতেছে।
বিড়ি সাহেব, বিড়ি সাহেব, ইমাম সাহেব আসতেছে। ইমাম সাহেব আসেন, চা খেয়ে যান, আসেন। আসসালামু আলাইকুম, আসেন
ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম।
চা খান, বসেন।
ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, বসো।
সভাপতি সেক্রেটারি সবাই তো একসাথেই দেখতেছি।
বসো ইমাম সাহেব, চাটা খাও। এই তো বসে গল্প গুজব হচ্ছে, চা আসি।
এই এই যে দোকানে বসে আপনার নিয়ে আলাপ আলোচনা করছিলাম। এই ইমাম সাহেব আইছে, একটা চা দাও আর একটা বাড়াই দিও।
ভাই খালি কি চা খাবেন? আপনারা দেখলাম যে বিড়ি টিড়ি খাচ্ছিলেন, আমিও বিড়ি খাই নাকি?
আরে ইমাম সাহেব এ কি অবস্থায়?
আরে আপনারা বিড়ি খাচ্ছেন, আমি
হ্যাঁ এই
সভাপতি সাহেব দেখেছেন কি বেয়াদব হয়েছে আপনার সামনে, সে বিড়ি ধরায়।
হ্যাঁ ভাই বিয়াদব মানে বিয়াদব মানে আপনি কি করছেন?
এরা না মানে শোনা যায় কি কি বিয়াদব ইমাম সাহেব আছে।
কোন ধরনের ইমাম সাহেব?
হ্যাঁ বিড়ি সিগারেট খায় কি অবস্থায়?
এই আপনি কি করছেন? দাঁড়ান দাঁড়ান, আপনি আমার যে কথা শোনাচ্ছেন, আমি একটা সিগারেট ধরাতে গেছি তাই। আপনি যে একজন ক্যাশিয়ার মানুষ, আপনার বাড়ি নাচ গান হয় এগুলো আমি জানি না। আপনার বাড়ির মহিলারা বেপর্দায় চলাফেরা করে এগুলো আমি জানি না। বেপর্দায় চলাফেরা করা এটা হালাল না হারাম? বলেন বলেন, কথা বলেন না কেন? এখন কথা বলেন না কেন? অবশ্যই হারাম। আমার বিড়ি ধরানো হারাম, তাই আপনি উঠে দাঁড়াইছেন। আপনার বাড়ি যে দিনের পর দিন হারাম নাচ গান চলতেছে, কই আপনি তো শুধরান না, আপনি জানেন না? বয়ানে আপনারা শোনাইনি আমি? হ্যাঁ, আর এই যে সভাপতি সাহেব আপনি আপনি তো সুদ খেয়েই যাচ্ছেন। সুদ খাওয়া খেতে খেতে আপনার গুনাহের পাহাড় অনেক দূরে চলে গেছে। আপনি সুদ খাওয়ার গুনাহ সম্পর্কে জানেন না? হ্যাঁ, সর্ব সুদ খাওয়ার সর্বছোট যে গুনাহ, সে আপন মায়ের সঙ্গে জেনা করার গুনার সমতুল্য। আপনি তারপরেও তো দিনের পর দিন সুদ খাইয়ে চলে যাচ্ছেন। আর আমি আজকে একটা বিড়ি ধরাতে গেছি, তা আপনি উঠে দাঁড়াইছেন। আমার জন্য বিড়ি খাওয়া যেমন হারাম, আপনার জন্য সুদ খাওয়া তেমন হারাম। আমি তো মূলত আপনাদের শিক্ষা দেওয়ার জন্য করেছি। আমি যে জুমার দিন আপনাদেরকে প্রতি জুম্মায় বয়ান করি প্রতি সপ্তাহে, কই আপনাদের মাথার ভিতর তো ঢোকেন, আপনাদের কানের উপর দিয়ে চলে যায়। আমি একজন ইমাম সাহেব, আমার শুধু নামাজ পড়ালে আমার দায়িত্ব ক্ষান্ত না, আমাকে কিয়ামতের মাঠে কঠোর প্রশ্ন করা হবে, আমি কেন আমার মুসাল্লিকে আমি দিনের পথে ফেরত আনতে পারলাম না, এই প্রশ্ন আমার কাছে কিয়ামতের দিন করা হবে। আমি তখন কি জবাব দেব? আমি তো একজন ইমাম, ইমাম মানে নেতা, আমার তো এগুলো দায়িত্ব আপনাদেরকে দিনের পথে ফেরত আনা। আমি শুধু নামাজ পড়ালে আমার ইমামতি ক্ষান্ত হয়ে যায় না, আপনাদেরকে ফেরত আনার জন্য আজকে আমি এই জঘন্যতম কাজে জড়িত হয়েছি। বোঝেন আপনি কিছু? আপনি যে সেক্রেটারি সাহেব, আপনি তো সেক্রেটারি, আপনি তো সিগারেট টেনে উড়ে উড়ে দেন সারাদিন রাত। আপনার যখন আমি দোকানে দেখি তখনই দেখি আপনি আপনার মুখে সিগারেট থাকে। আপনি একজন মসজিদের সেক্রেটারি, ক্ষমা তো আমার কাছে না, ক্ষমা আল্লাহর কাছে চাতে হবে, গুনাহ থেকে ফিরে আসতে হবে তওবা করে।
ইমাম সাহেব আজকের মতো আমাকে ক্ষমা করে দেন। আমরা আসলে আমাদের সভাপতি সাহেব আপনিও একটু ক্ষমা চান, আমাকে আসলে আমাদের চক্ষু খুলে দিয়েছে
আচ্ছা ঠিক আছে ইমাম সাহেব, যেটা দেখছেন
আচ্ছা আমাদের ভুল হয়েছে ইমাম
আজকের, আমাদের
ইমাম সাহেব একটু বুঝতে
সাহেব,
ভুল হয়ে গেছে ইমাম সাহেব,
পারিছি।
আপনি
যাই হোক,
এখন
আমরা
সবাই
ক্ষমা দৃষ্টিতে দেখো এ
আমরা আসলে
সবাই আল্লাহর কাছে তওবা করেন, তওবা করে ফিরে আসেন।
নিয়ে।
জি জি আমরা ফিরে আসতে চাই।
তওবা করার অর্থ কিন্তু শুধু আস্তাগফিরুল্লাহ পড়লাম ওইটা না, তওবা করার অর্থ হচ্ছে আমি এই গুনাহের কাজের থেকে ফিরে আসলাম, বিরত হলাম, এটাই হচ্ছে মূল তওবা।
আমরা
এই তওবাটাই সবাই করতে হবে, ঠিক আছে?
আমরা আজকে থেকে তওবা করে
ঠিক আছে, ঠিক আছে, আজকে থেকে তওবা
হ্যাঁ,
আজকে থেকে আমরা ইনশাল্লাহ ফিরে
করে আজকেই।
ভালো হয়ে যাব, বাসার সবাই পর্দাশীল রাখার
আসবো, ভালো হয়ে যাবো। আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি।
চেষ্টা করব।
আপনারা এখন থেকে ভালো পথে চলবেন, দিনের পথে চলবেন এবং সবাইকে দিনের দাওয়াত দিবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
শুধু দিন নিজে পালন করলে হবে না, অপরকেও দিনের দাওয়াত দিতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
জি জি দোয়া করবেন ইমাম সাহেব,
তা ভালো থাকেন। আমি একটু বাজারে যাচ্ছিলাম, আপনারা অনেক উচ্চ গলায় কথা বলছি, আপনারা কিছু মনে করেন না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি ক্ষমা
ভালো থাকেন সবাই।
দোয়া করবেন।
দৃষ্টিতে দেখেন। দোয়া করবেন।
ইমামের দায়িত্ব শুধু নামাজ পড়ানো নয়, বরং সমাজকে দ্বীনের পথে পরিচালনা করা, অন্যায় ও গুমরাহি থেকে রক্ষা করা। যদি ইমাম তার দায়িত্বে অবহেলা করে, তাহলে কিয়ামতের দিন জাহান্নামের কঠিন শাস্তি তার জন্য অপেক্ষা করছে।
এই ভিডিওর দ্বিতীয় পার্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে রাখুন।